মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তৈরি হয়েছিল পাগলিগঞ্জের আত্রাই ব্রিজ। সে ব্রিজে সোমবার দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের উদ্যোগে সোলার লাইটের শুভ সূচনা হলো। সূত্রের খবর, সোমবার দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের উদ্যোগে মোট বারোটি সোলার লাইট বসানোর শুভ সূচনা হয় পাগলিগঞ্জের আত্রাই ব্রিজে। বিকেল চারটেই নারকেল ফাটিয়ে এই সোলার লাইটের শুভ সূচনা করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, উপস্থিত ছিলেন জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষা দীপা দাস মণ্ডল, এছাড়া জেলা পরিষদের সদস্য কল্পনা মুর্মু এবং অশোক কুজুর এবং ছিলেন বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সরকার। এছাড়া উপস্থিত ছিলেন ডাঙ্গারাম গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কৌশিক চৌধুরী, ডিপিএসসি চেয়ারম্যান মাননীয় সন্তোষ হাসদা, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ তোতন হালদার, পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ পিন্টু রায়, পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ শরীফুল মণ্ডল, পতিরাম গ্রাম পঞ্চায়েতের প্রধান পার্থ ঘোষ, উপপ্রধান পূর্ণিমা মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বিভাস রঞ্জন চ্যাটার্জি এবং মইনুর রহমান মণ্ডল। এদিন বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সরকার কি বলেছেন শুনবো।
দিনাজপুর জেলা পরিষদের পক্ষ থেকে প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকা ব্যয়ে পাগলিগঞ্জ ব্রিজ এবং অ্যাডজাসেন্ট যে দুপাশের রাস্তা, সেখানে মোট বারোটা আলোকস্তম্ভ আজকে বসানোর যে শিলান্যাস অনুষ্ঠান, সেই শিলান্যাস অনুষ্ঠানে আজকে আমরা এখানে এসেছি। আপনারা জানবেন, রাজ্যের মুখ্যমন্ত্রী নানা রকম কেন্দ্রীয় প্রতিবন্ধকতা সত্ত্বেও যেভাবে রাজ্যের উন্নয়নের ধারাকে উনি এগিয়ে নিয়ে যাচ্ছেন, তারই অঙ্গরূপে আজকে পাগলিগঞ্জ যে ব্রিজের আলোকস্তম্ভ আমরা আজকে শিলান্যাস করলাম। এটা এলাকার দীর্ঘদিনের দাবি ছিল, কারণ অবসর টাইমে এলাকায় এই ব্রিজে প্রচুর মানুষজন আসেন। তাদের আমাদের কাছে একটাই দাবি ছিল, সন্ধ্যার পরে এই ব্রিজে থাকা যায় না আলোর অভাবে। সেখানে দাঁড়িয়ে জেলা পরিষদ ভেবেছে, জেলা পরিষদের সমস্ত সদস্য সদস্যরা আমাদের এখানে উপস্থিত আছেন। এদিকে আমাদের কল্পনা মুর্মু মহাশয় ম্যাডাম আছেন, এখানে দীপাদাস মণ্ডল মহাশয় ম্যাডাম আছেন। এনাদেরকেও আমি আলাদা করে ধন্যবাদ জানাতে চাই, আপনারা ভেবেছেন অন্ততপক্ষে পাগলিগঞ্জের সেতুর উপর আলোকস্তম্ভ করার জন্য।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম অরূপ সরকার, আমি সভাপতি বালুরঘাট পঞ্চায়েত সমিতি।
দক্ষিণ দিনাজপুরের পাগলিগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক।
তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.